ককবরক ভাষার লিপির ব্যাপারে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে সিবিএসইতে চিঠি দেওয়া হয়েছে। আর যতটুকু আমি খবর নিয়ে জানতে পেরেছি, সিবিএসই থেকে এখনও অবধি কোনো সিদ্ধান্ত আসেনি। ঠিক এই অবস্থাতে TRIPURA মধ্যশিক্ষা পর্ষদের সিদ্ধান্ত নেওয়ার কোনো অবস্থা নেই, কোনো ক্ষমতাই নেই। কাজেই যতক্ষণ না পর্যন্ত সিবিএসই থেকে কোনো সিদ্ধান্ত না আসে তত ততক্ষণ পর্যন্ত TRIPURA মধ্যশিক্ষা পর্ষদে প্রথম থেকে যে ব্যবস্থা চালু আছে সেটাই চালু থাকবে।
My question to the board president is, is T B S E running on the instruction of C B S E? T B S E is a state subject, এটা রাজ্য সরকার কর্তৃক নিয়ন্ত্রিত। এবং যদিও শিক্ষার ব্যাপারটা এটা not only state matter, not only central গভর্নমেন্টের ম্যাটার, এটা কনকারেন্ট লিস্ট, অর্থাৎ রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার শিক্ষানীতি তৈরি করে থাকে। Both the government, they consult each other and do, but Kokborok being the language only in Tripura, এই ব্যাপারটা কেন্দ্রীয় সরকারের চাইতে রাজ্য সরকার আরো ভালোভাবে বুঝছে। এবং ককবরকটা তো আর কোথাও করা হয় না। টিবিএসসির স্বতন্ত্রতা এবং তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে বলেই সতেরো বছর আঠারো বছর ধরে এই ককবরক সাবজেক্টটা বাংলা এবং রোমান স্ক্রিপ্টে লিখে আসছে ছাত্রছাত্রীরা। তাহলে কেন সভাপতি বলবেন যে এই বিষয়টার জন্য সিবিএসসির চিঠির উত্তরের অপেক্ষায় থাকবেন? It is absolutely baseless. আমি আবারও বলছি যে মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী, আজকে রাজ্যে যদি আন্দোলন হয় এটাকে নিয়ে জনজীবন হেস্তনেস্ত হবে, হতে পারে আমি বলছি। আর যদি হয়, if anything goes wrong in this state, who will be responsible for this? C M. এবং যারাই ওনাকে সাজেশন দিচ্ছে, I don't know, everything was all right three days before, সম্পূর্ণ people started welcoming, appreciating the government, appreciating the honourable C M. হঠাৎ করে এই জায়গায় আবার ওনারা চলে যাবেন, এটা কিন্তু দেখার ব্যাপার আছে। My appeal, my humble suggestion to the government is, আগের যে প্রথা ছিল সেই প্রথাতে চালু থাকুক, এটাই আমার বক্তব্য থাকবে।